জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনাব গোলাম মোহাম্মদ কাদেরের রংপুর তিন থেকে মনোনয়ন সংগ্রহ করলাম। আজকে আমাদের প্রথম আত্মপ্রকাশ যে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতেছি। এখন নির্বাচনে অংশগ্রহণ করতেছি মানেই যে আমাকে সব আমার আমাদের শর্ত আছে কিছু। যদি লেভেল প্লেয়িং ফিল্ড থাকে, যদি সব দল অংশ এই নির্বাচনে স্বাচ্ছন্দ্যে অংশগ্রহণ করতে পারে, সবার প্রতি নির্বাচন কমিশনের যে আচরণবিধি সেটা সবার সব প্রার্থীর প্রতি যদি সমানভাবে ইমপ্লিমেন্ট করা হয়, তাহলে জাতীয় পার্টি আমরা একটা নির্বাচন করব। এখন অনেকেই বলতে পারেন যে আমরা জাতীয় পার্টির দুর্গে অনেকে হানা দিয়েছে, হ্যাঁ, সেটা তখনই প্রমাণ হবে। হ্যাঁ, তখন প্রমাণ করাটা সুযোগ দিতে হবে। জাতীয় পার্টির যে যে জনসমর্থন হ্রাস পাইছে বা বৃদ্ধি পেয়েছে তার প্রমাণের হিসাবে তো একটা নির্বাচন, জনগণের মতামত আমরা সঠিক প্রতিফলন চাই। এই ফ্যাসিস্ট নতুন একটা শব্দ আবির্ভাব, এই ফ্যাসিস্টের ডেফিনেশনটা এখনও ক্লিয়ার না। এটা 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 কি ফ্যাসিস্ট কাকে বলে? হ্যাঁ, এটাকে একদিকে বলে মানুষ স্বৈরাচার, হ্যাঁ, অন্যদিকে বলে যে অনেক অ্যাব্রিভিয়েশন আছে। তা আমরা সেক্ষেত্রে জাতীয় পার্টির রোলটা তো আপনারা দেখেছেন। এই পাঁচই আগস্টের এই যে আন্দোলন বা এই আন্দোলনের সঙ্গে কারা কারা ছিল, আজকে যারা ফ্যাসিস্ট বলছে তারা তো সেদিন ছিল না, তারা তো সেদিন ছিল না। আপনি দেখবেন রংপুরের ইতিহাসে একমাত্র জাতীয় পার্টি যারা এই আন্দোলনের সপক্ষে, ছাত্রদের সপক্ষে প্রথম আমরা মিছিল করেছি, ব্যানার নিয়ে, লাঠিসোঁটা নিয়ে প্রথম জাতীয় পার্টি করেছে। সরকারের এই বিতর্কিত কাজের জন্য জিএম কাদের পুরোপুরি তারা একটা থ্রেট স্বরূপ বক্তব্য দিয়েছে। তা আপনার তারপরও ফ্যাসিস্টের দোষর তারা বলে, বলতে পারে। এখন তারা যেটাই বলতেছে সেটাই বলতে হয়েছে। সংসদে জিএম কাদের একটা এই এই আন্দোলনের পক্ষে যে ভাইটাল রোল প্লে করেছে, কোনো রাজনৈতিক দলের কোনো নেতা তো কথা তখন বলে নাই। আসলে জয় পরাজয়ের বিষয় বিষয়ে তুমি বললা, এটাকে আমরা এখন কনফার্ম বলতে পারছি না। তবে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। তিনশো আসনেই যদি আমাদের এখনও হয়তো বা তিনশো আসনের আমাদের ভাইটাল প্রার্থী এখন পর্যন্ত হয়নি, তবে আর সময় আছে। এই সময়ের আগে হয়তো মনোনয়ন কিনলে বোঝা যাবে যে কোন কোন প্রার্থী। প্রার্থী শুধু হলে হবে না, প্রার্থীকে নির্বাচনে কম্পিট করার জন্য তার সে দক্ষতা আছে কিনা, তার জনপ্রিয়তা আছে কিনা, সব যাচাই করে আমরা কিন্তু মনোনয়ন দিচ্ছি। আজ ট্যাগের রাজনীতি আজকে চুয়ান্ন বছরে বাংলাদেশ ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে এই ট্যাগের রাজনীতি। আজকে আজকে বাংলাদেশের একটা দেশ নাই। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত অনেক সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু আজকে যে অচল অবস্থা সৃষ্টি হয়েছে এটা অত্যন্ত দুঃখজনক। জোট জোটের ব্যাপারে এখন কোনো সিদ্ধান্ত হয়নি, এটা সময় কথা বলবেন। নির্বাচন আচরণবিধি সব প্রার্থীরা আমরা মেনে চলি এবং একটা সুষ্ঠু নির্বাচন আমরা উপহার দিতে পারি। রংপুর একটা পিসফুল এরিয়া এবং এখানে আমরা শান্তিপূর্ণ সহাবস্থান প্রত্যেকটা রাজনৈতিক দলের সঙ্গে আমরা একা একাত্মতা হয়ে আমরা তাদেরও তা কাজ করবে, আমরা আমাদের কাজ করব। একটা পরিবেশ যেন সুস্থ থাকে এবং আমাদের যে রংপুরের যে আমরা এই যে মানুষ, এই রংপুরের মানুষ হিসাবে আমরা কোনো সহিংসতার আমরা জায়গা আমাদের কোনোভাবেই আমরা কাউকে দিতে চাই না। আমরা চাই যে একটা শান্তিপূর্ণ অবস্থায় সুষ্ঠু একটা নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হোক।